ভাইজান, তোমার লগে আমার জরুরি কিছু কথা আছে।
কি করবি তাড়াতাড়ি কর, স্কুল সময় হয়ে যেতেছে তো।
এমন ভাবে কইতাছেন মনে হয় আপনি স্কুলের হেডমাস্টার, যাইতাছেন তো কটকটি বেচতে।
উনি কটকটি বেচে বলে কি ওনার সময়ের কোনো দাম নাই?
ওনার ভাই একটা জরুরি কথা কইব, সেটা শুনুক, তারপর যেখানে মন চায় সেখানে যান।
ভুলা যেও না, উনি তোমার ভাসুর হয়।
এই তুমি থামো তো, তুই কি করবি কত?
আমি আলাদা হইতে চাই।
আলাদা হবি মানে?
আমি তোমার লগে থাকবো না, তুমি ভাবিরে নিয়ে অন্য কোথাও চলে যাও।
আব্বা মইরা যাওয়ার সময় তোরে আমার হাতে তুইলা দিয়ে গেছিল, আমি চইলা গেলে তোরে কে দেখবো?
কে যে কারো দেখতাছে সেটাই তো বুঝতাছি না। এই সংসারে আসার পর থেকে তো দেখতাছি আপনি আপনার ছোট ভাইয়ের কান্দে বসে খাইতাছেন।
আমি কি এই সংসার লেগে কিছুই করি নাই?
এসব কটকটি বেচা কয় টাকা পান? একটা সংসারের খরচ চালাইতে কত টাকা খরচ হয় তা কি আপনি জানেন? আর জানবেনই বা কেমনে, আপনি তো কোনোদিন বাজারই করেন নাই।
সীমা ঠিকই কইছে ভাইজান, আমি আর তোমার ঘরে ফালতে পারবো না, তুমি ভাবিরে নিয়ে অন্য কোথাও চলে যাও।
এসব তুমি কি কইতাছো ছোট ভাই? এই কটকটি মিঠাই বেচেই তোমার ভাই তোমার বড় করছে, পড়ালেখা শিখাইছে, আর এখন কইতাছো এই পরিবারের জন্য কিছুই করে নাই।
আর তোমরা আমার যে টাকা পয়সা দাও, এই টাকা পয়সা দিয়া তোমার ঘরে আর পালতে পারবো না, তোমরা যাও। আমি আর কোনো কথা শুনতে চাই না। তুমি এনে বইয়ে আছো, ভাই ভাবি কি বাড়ি থেকে গেছে?
তোমার ভাই ভাবি এখনো যায় নাই।
তোমরা এখনো যাও নাই?
ভাই আমার, তুই এমন কেন করতেছিস কত? আমরা তোর কি আবার অন্যায় করছি যে আমার ঘরে বাড়ি থেকে বাই করে দিবি?
সে আর আপনার লগে থাকতে চায় না।
যে ভাইরে নিজে না খাই খাওয়াইছি, না পইরা আমার ভাইরে পড়াইছি, সে ভাই আজকে ক্যানাল দা হইতে চাইতেছে, আমি বুঝতেছি না।
খাওন পরানোর খোটা দিও না ভাইজান, গত কয়েক বছরে আমি তোমার ঘরে কম কিছু দিই নাই। আর তোমার আর বাপের পরনের যে কাপড়টা, ওইটাও আমার টাকার কিনা।
তুই আমার ভাত কাপড়ে খোটা দিলি?
খালি মনে করাই দিলাম, কারণ আমি চাই তোমার আর বাবির ভরণ পোষণের সব দায়িত্ব তুমি বুঝা নাও, আমার মুক্তি দাও।
কিন্তু আমার হঠাৎ করে কই যাবো?
আমাকে ওই মাটির ঘর আছে না, তোমরা ওই ঘরে যাও।
কিন্তু ওইটা তো ভাঙা মাটির ঘর।
আপনার আব্বাই কি মরবার আগে আরো দুই চারটা বাড়ি ঘর রেখে গেছিল নাকি?
এই বাড়িতে তো অনেকগুলো ঘর, এতগুলো ঘর দিয়ে কি করবা?
আপনারা তাহলে এই বাড়িতে নজর দিয়ে রাখছেন।
আল্লাহরে ভয় করো।
যাই ওই মাটির ঘরে থাকেন, যান।
ভাগ্য আমাকে কই থেকে কই নিয়ে আইছে, এত বড় বাড়ি থাকতেও এই ভাঙা ঘরে থাকতে হইতেছে।
তুমি তো আমারে শিখাইছিলা কোন অবস্থাতে হতাশ হইতে নাই, সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়।
তাও তো আমাকে ভাঙা মাটির ঘর আছে, অনেকের হয়তো তাও নাই। আল্লাহ আমাকে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
ঘরটা পরিষ্কার করে আহি।
চলে এক লগে করি। কটকটি মিঠাই আছে, কটকটি মিঠাই, কটকটি মিঠাই আছে, কটকটি মিঠাই, কটকটি মিঠাই আছে, কটকটি মিঠাই।
এখন কেমন বোধ করছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন উঠবেন না, আপনি এখন প্রচন্ড দুর্বল, আপনার এখন বিশ্রাম নেওয়া জরুরি।
আমাকে যে হসপিটালে নিয়ে আসছে তার কোনো ইনফরমেশন আপনার কাছে আছে?
ওনার কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই, কিন্তু যতটুকু শুনেছি উনি এই গ্রামেই থাকেন। বাই the way, আপনার বাড়ির কারো নাম্বার দিলে আমরা যোগাযোগ করতে পারি।
বউ, এই বউ, বউ।
আপনি আইছেন?
ও মেলা খিদে লাগছে, ভাত দাও।
ঘরে চাইল নাই, কিছু রানতে পারি নাই।
সাইল নাই তো দোকানে যাইতা, আইসা আমি নিয়ে আইতেছি।
দোকানে গেছিলাম, কইছে মেলা টাকা বাকি পড়ে আছে, পরিশোধ না করতে পারলে সদাই দিব না।
হেল লেগা সারাদিন না খেয়ে আসো?
তুমিও তো সারাদিন না খায়া আছো।
আমার খালি বেলা থাকতে কোনো কষ্ট হয় না, খালি কষ্ট হয় তোমার লেগা। কেমন মানুষ আমি, দুই বেলা দুইটা ডাইল ভাতের ব্যবস্থা করতে পারি না। আমি আসলে স্বামী হওয়ার যোগ্যই না।
এভাবে কইতাছো কেন? আমি কি কখনো অভিযোগ করছি?
তা করো নাই, কিন্তু আমারও তো একটা দায়িত্ববোধ আছে। আল্লাহ আমাকে রিজিকের বরকত দেখ।
আমিন।
তুমি কোনো চিন্তা করো না, তুমি ঘরে গিয়ে বসো, দেখি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে।